গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এর সঙ্গে আছি আমি অন্তর। আজকে রবিবার, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। বুঝতেই পারছো মর্নিং ওয়ার্কে যাচ্ছি, তো চলো।
আর তোমাদেরকে তো আগেই চৈতন্যপুরের যে দোকান ঘরগুলো ভেঙেছিল সেগুলো দেখিয়েছিলাম। আর এখন দেখো রাস্তা হওয়া শুরু হয়ে গেছে, তো ভাবলাম সেটাও তোমাদেরকে একটু দর্শন করায়। আর আজকের হচ্ছে নীল ষষ্ঠী, তো নীল ষষ্ঠীর জন্য অনেকেই পুজো দিতে যাচ্ছে বাবা মহাদেবের কাছে। তো চলো যেতে যেতে তোমরা অনেককেই দেখতে পাবে। সব বাঁক নিয়ে চলছে, আবার মাইক বাজিয়ে বাজিয়ে গান করতে করতে সব বোম ভোলে বোম ভোলে বলে চলছে। আর এখানে দেখো মাইক বাজিয়ে বাজিয়ে সবাই চলছিল বোম ভোলে মানে মহাদেবের কাছে পুজো দিতে। তো ওখানে একজনের শরীর খুব খারাপ করে গেছে, তো সেই জন্য বসে পড়েছে রাস্তায় একদম। তো বাড়ির লোককে খবর দেওয়া হচ্ছে, এসে নিশ্চয়ই নিয়ে যাবে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের রামপুরের মন্দির, কালী মন্দির, তো এখানেও পুজো দেওয়া হবে। তো এখন খুব একটা ভিড় নেই, কিন্তু একটু পরেই ভিড় শুরু হয়ে যাবে। তো আমি মর্নিং ওয়ার্কে যাচ্ছি, তোমরা বুঝতেই পারছো। তো যেতে যেতে যেটা দেখছি সেটাই তোমাদেরকে ক্যামেরাবন্দি করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে দেখতে দেখো আমি বর্দা স্টেশন পর্যন্ত যাই, তো সেখান থেকে এই যে আবার চৈতন্যপুরে চলে এসেছি। আবার রাস্তাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই সাইডটাও দেখো বেশ ভালোই কাজ মানে হয়ে গেছে অনেকটাই, আর শুধু রাস্তা ঢালাইটাই মনে হচ্ছে বাকি আছে। ওই যে বর্ডারগুলো সমস্ত দেওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে যে দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরটাও কিন্তু ভাঙারই কথা, জানি না এখনও ভাঙা হয়নি। তো সে কারণে এই যে দেখো এই যে মন্দিরটা, তো এই মন্দিরে সবাই এসেছে দেখো পুজো দিতে, যেহেতু আজকের বললাম তো নীল ষষ্ঠী, তো এই হচ্ছে ব্যাপার। দোকান ঘরগুলো ভেঙে দিয়েছিল, তো বললাম তোমাদেরকে। তো কিছু কিছু দোকান দেখো পাশে আবার বসে পড়েছে, কি করবে বেচারা ছাতা ফুটিয়ে নিয়েই বসেছে, কারণ ওদের তো পাকার মানে তৈরি করা সমস্ত স্টলগুলো ভাঙা হয়ে গেছে। তো দেখতে দেখতে দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে দেখছি বেল ফুল দেখো একটা পড়ে আছে, আর বেল গাছে অনেকগুলো ফুল ফুটেছে। তো দুটো তিনটে ফুল আমি নেবই, কারণ এটা বেল ফুল, সরি ভুল বললাম, জুঁই ফুল। তো এই জুঁই ফুলের গন্ধটা না আমার খুবই ভালো লাগে, তো সে কারণে এই যে ফুল হাতে তুলে নিয়েছি।
মর্নিং ওয়াক থেকে বাড়িতে এসেই চেঞ্জ করে নিয়েছি, আর তারপর চা খাওয়া আমার হয়ে গেছে। এইখানে দেখো চায়ের বাসন টাসন সব পড়ে আছে, তো ওগুলো পরে করবো। আর ফ্যান ছাড়া এক মুহূর্ত চলছে না, এখন ফ্যানও চলছে। তবে আজকের ওয়েদারটা একটুখানি ঠান্ডা, কারণ কালকে বেশ একটু ঝোড়ো ঝোড়ো বাতাস দিচ্ছিল, তো সে কারণে ওয়েদারটা বেশ ঠান্ডা। আর আমার এখানে বাসন কোসন সব এরকম হয়ে আছে, এগুলোকে সব গোছাবো। আর কি রান্না করছি আর সেটা তোমাদেরকে বলে দিই। আর আজকের হচ্ছে নীল ষষ্ঠী, তো নীল ষষ্ঠীর অনেক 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 শুভকামনা তোমাদের সবাইকে। তো যাই হোক, কি রান্না বান্না করছি সেটা দেখাচ্ছি। আর আজকে একটু নিরামিষ রান্না করবো সেটাই ভাবছি। তো চলো কি রান্না করছি সেটা দেখিয়ে দিই। আর এই যে এখানে সমস্ত বাসন কোসনগুলো এরকম ভাবেই আছে, এগুলোকে গোছাবো। তো তার আগে ভাবলাম তোমাদের কিছু দেখিয়ে দিই আজকে কি কি রান্না বান্না করছি। তো এই যে দেখো বাঁধাকপি, আর এতে আলু আছে, তো এটা দিয়ে তরকারি হবে আজকে, সমস্ত নিরামিষই বানাবো। আর এই যে এখানে দেখো আলু আছে, কাঁচকলা আছে, পটল আছে, পেঁপে আছে। তো এগুলো সমস্ত মানে মাখবো, সেদ্ধ করে মাখবো। তো মা বাবার জন্য যেমন পটল আর ওই কাঁচকলা আর পেঁপে, ওইগুলোকে মাখবো, আর আমাদের জন্য আলু। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে একটু আদা ছাড়িয়ে নিয়েছি, তো এটাকে ক্র্যাশ করবো, বেটেও নেবো, ঠিক আছে। আর এখানে করবো এই যে ছোট্ট ছোট্ট আলুর দম বানাবো। এই হচ্ছে রান্না বান্না। আর এগুলোকে সমস্ত গোছাবো, আর হ্যাঁ মুগের ডাল করবো, আর আর একটু বড়ি ভাজবো ভাবছি। তো এই রান্না বান্না হবে। আর এই আলুর দমটা হচ্ছে বিকেলবেলার জন্য, মানে বিকেলবেলা না সন্ধ্যাবেলার জন্য। তো সন্ধ্যাবেলা পরোটা কিংবা লুচি করবো, তো তার সঙ্গে এই যে আলুর দমটা চলবে। তো এই আলুর দমটা কিভাবে বানাচ্ছি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আবার রান্নাঘরে এলাম, এখন কি করছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ছোট্ট আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, নামাবো। এখানে ডালটা মানে ডালটা সাম্বার দিয়ে একদম তুলে দিয়েছি। আর ব্যাক ক্যামেরায় দেখায়, এই যে এখানে এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আলু, কাঁচকলা আর পটল, পেঁপে সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকাগুলো না সব ফেটে গেছে, এগুলোকে সব চেঞ্জ করতে হবে। তো যাই হোক, আর এই যে এই আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে দিই, দিয়ে এটাকে এবার খোসা ছাড়াতে হবে।
এই ডাল হয়ে গেছে, এখানে চালটাকে ধুয়ে রেখেছি, এবার ভাত বসাবো। আর এখানে এটাকে মানে এই যে মশলাটা রেডি করছি সেটা দেখাচ্ছি, তার আগে দেখায় এখানে একটু বড়ি ভেজেছি, এটা হচ্ছে আমাদের মশলা বড়ি। তো এগুলো যখন দিয়েছিলাম তখন তোমাদেরকে যখন দিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছি, এগুলো খেতে খুবই ভালো লাগে, একদম মুচমুচে। তো এটা করছি। আর এটা নিম বেগুন করবো, তখন এটা নিম বেগুন করবো বলে ঠিক ছিল না, তো নিম বেগুন করবো কিংবা শুক্তো পাতা দিয়ে বেগুনটাকে ভাজবো, আর সেটা করবো, তো তোমাদেরকে দেখিয়েছি এটা। আর এগুলো খোসা ছাড়াবো। তো এই যে মশলাটা রেডি করে নিই, আর দুটো মশলা একসঙ্গে রেডি করবো, একটা হচ্ছে তোমার বাঁধাকপি আর একটা হচ্ছে আলুর দম। আচ্ছা, যেহেতু আমরা কাঁচা লঙ্কাটাই বেশি পছন্দ করি তো সেই জন্য কাঁচা লঙ্কাই দিচ্ছি। আর এটা দুটো তরকারির, একটা আলুর দম, ওই ছোটো ছোট্ট আলুর দম, আর ওই যে বাঁধাকপিটার জন্য এই যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ আর দারুচিনি, দুটো টমেটো দিচ্ছি, আর দিচ্ছি এই যে আদা। এবার দিচ্ছি জিরে, আর দিয়ে দিচ্ছি ধনে, আর দেবো একটুখানি পোস্ত। আর এরই সঙ্গে দিয়ে দেবো নুন। একদমই একসঙ্গে পেস্ট করে নেবো, আর এক্সট্রা করে কিছুই দেবো না। তো সে কারণে নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ, কারণ এটা যখন পেস্ট হবে না তখন কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, এই যে একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তো বেশি দিচ্ছি না, তো এটা একটু কালার আসার জন্যই দিচ্ছি, না হলে আমি তো কাঁচা লঙ্কা দিয়ে করছি, আর দরকার ছিল না দেওয়া। তো এই হচ্ছে ব্যাপার। তো এইটা নিয়ে ভালো করে একটা পেস্ট করে নেবো। ওকে,
একবার একবার করে রান্নাঘরে আসছি আর একবার একবার করে তোমাদেরকে ক্যামেরাটা অন করছি। আর এখানে দেখো এই যে কি মেশিনটা চালিয়েছি, মানে এটা আর কি চিমনিটা, তো আওয়াজ হচ্ছে, তো সে কারণে বন্ধ করলাম। তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপর আবার জ্বালাবো। তো এখানে বেগুন ভাজা চলছে, মাঝে মাঝে এসে দেখিয়ে দিই কি কি করছি। এই আর কি।
এখানে চলো বেগুন ভাজা চলছে। আর এখানে এই যে দেখো তোমাদেরকে বললাম শুক্তো পাতা, তো এটা মাঝখানে একটু দিয়ে দিয়েছি, দিয়ে ওটা ভাজা চলছে, বেশ ভালো করে ভাজা করবো, করে একদম মানে বেগুনটা ভাজা হবে আর কি। আর এখানে এই যে সরষের তেলের ওপরে একটুখানি জিরে আর একটুখানি কি বলবো পোস্ত ভেজে নিয়েছি, এটা দিয়ে এই যে এটা মাখবো। আর এই হচ্ছে ব্যাপার। আর এদিকে মা হচ্ছে খবর শুনছে, মা হচ্ছে খবর শুনতে শুনতে এই যে আলু ছাড়াচ্ছে, এটা আমিও ছাড়াবো, কারণ এতগুলো ছাড়াতে অনেকটা টাইম লাগবে। মশলাটা এখনো বাটা হয়নি, মশলাটা বেটে নেবো। বাবা, মা হচ্ছে এই যে খবর শুনছে। এই যে কড়াতে একটুখানি সর্ষের তেল দিয়েছি, আর এদিকে আমার বাঁধাকপি তরকারিটা তুলে দিয়েছি। আর এখানে চা হয়ে গেছে, এখানটা পরিষ্কার করবো, চা হয়ে গেছে। আর মশলাটা আমি মিক্সচার মেশিনে যে বাটিটা থেকে এই বাটিতে ঢেলে রেখেছি। আর এখানে কি কি গোটা মশলা লাগবে সেটা বলে দিচ্ছি। তার আগে কড়াটা আমার তেতে গেছে, তো আমি আলুটা আগে দিয়ে দিই।
তো আলুর পরিমাণটা আমি একটু বেশি দিয়ে ফেলেছি, কারণ ছোট আলু আমি খুব কম রান্না করি, তো সে কারণে আলুর পরিমাণটা বুঝতে পারিনি। তো এটাকে একটু তেলের ওপর ভাজবো। দেখুন তেল কিন্তু নেই, এইটা এরকম একটু বেশ লাল লাল করে একটু সেকে শাঁখা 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 টাইপের ভাজা করবো, কারণ তোমরা তো জানোই খুব একটা আমি তেল পছন্দ করি না, মানে তরকারিতে তেল পছন্দ করি না। আর এখানে গোটা মশলাগুলো দেখিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা আছে, শুকনো লঙ্কা আছে, আর এলাচ, দারুচিনি, লবঙ্গ। তো এগুলো হচ্ছে আমি তেলের ওপর ফোড়ন দিয়ে রান্নাটা শুরু করবো। তবে একটু জিরা দেবো, হ্যাঁ কাঁচা জিরা। তো এদিকে চাটা হয়ে গেছে, চাটা নিয়ে যাই। এটা মার চা। মঙ্গলবার। ও কেন? তো আমি একটু না আলুতে একটুখানি আমি নুন আর হলুদ দিয়েছি, দিয়ে এটাকে নিজে একটুখানি ভালো করে নেড়ে নিচ্ছি। আর মোটামুটি আমার সমস্ত রান্না শেষ, এই যে এখানে সমস্ত রান্নাগুলো হয়ে আছে, আর এইটা হলেই হয়ে যাবে। আর এদিকে তরকারিটা তো হয়ে এসেছে, ব্যাস আর ভাজবো না, এটাই ঠিক আছে। এবার নামাবো। আর এখানে আবার চা খেতে বসে পড়েছি, তোমাদের দাদা ভাই এখানে আছে, আর মা বাবা বাইরে যে টেবিলে খাচ্ছে। এবার চায়ের সঙ্গে আবার পাঁপড় ভাজা খাচ্ছি, পাঁপড় ভাজা। চা খাওয়া শেষ, এবার এসেছি রান্নাঘরে। কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি, এই দেখো কড়াতে একটুখানি তেল দিয়েছি, একটুখানি মানে একটুখানি দিয়েছি, একদম বেশি না। এরপর এই যে যেগুলো ফোড়ন দেবো বলেছিলাম, তো এগুলো সব দিয়ে দিলাম। এবার দেবো একটুখানি জিরে। আমার না আলুর দম হলে এরকম নিরাম আলুর দমটাই বেশি খেতে ভালো লাগে, আমি একদমই পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম করি না। এবার মশলাটা দেবো, ভালো করে কষাবো। এবার মশলাটাকে ভালো করে কষাবো। আর মিক্সচার মেশিনের বাটিটা ধুয়ে জলটা দিয়েছিলাম, তো এটা এই যে এটা ভালো করে একটুখানি একটু জল নিয়ে ভালো করে এটা মশলাটা লেগে আছে না, তো এটা দিয়ে এটা কষাবো আর কি ভালো করে, কারণ বেশি কারণ যেহেতু আমি বেশি তেল দিই না, তো সে কারণে জল দিয়েই কষাতে হবে। ঠিক আছে, এবার জল দিতে হবে, নাহলে না কড়াই লেগে যাবে। আর লঙ্কা কিছুই দেওয়ার দরকার নেই, হলুদ লঙ্কার গুঁড়ো সমস্ত দিয়ে পেস্ট বানিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি, তো সুতরাং আমার আর কিছুই লাগবে না। আর যেহেতু গরম মশলা এতে বেটেই দিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, একদম হালকা আঁচে।
একদম হালকা হাতেই কিন্তু রান্নাটা করছি। এই দেখো মশলাটা ভালোই কষানো হয়ে গেছে। তো এবার আমি আবার একটু জল দেবো, এতটা দেবো না, একটুখানি দেবো। দিয়ে এবার আলুগুলোকে দিয়ে কষাবো। এতে যদি দুটো মটরশুঁটি এতে যদি দুটো মটরশুঁটি দেওয়া যেত আরো দারুণ টেস্ট লাগতো, কিন্তু আমার কাছে নেই এখন, কিছু করার নেই। এবার ভালো করে এটাকে কষাবো। আমার মনে হয় এটা মাংসের থেকেও বেশি টেস্টি লাগে। কি বলো মা?
মা তো আলুর দম খায় না,
তো মাকে আর বলে কি হবে, আগে তো খেত। এর টেস্ট হুম এর টেস্ট যা হয় মাংসকে হার মানিয়ে দেয়। তারপরে বিশেষ করে যে ছোট আলুর টেস্ট আলাদা, বড় আলু দিয়ে করি সেটা একরকমের, আর এই আলুর টেস্ট একদম আলাদা। আর এটা হচ্ছে ছোট আলু, কিন্তু এটা হচ্ছে চন্দ্রমুখী আলু, তো এর টেস্ট তো আরো ভালো হবে। এবার জল দেব। আর এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, এটা নামাবো। আর এই যে এখানে তরকারিটা নামিয়ে দিলাম, দিয়েই কড়াটা খালি করে আমি একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ আমি এই তরকারিটাতে গরম জলটাই ঢালবো। আর এই দেখো আলুর দমটা ভালোই কষানো হয়ে গেছে, আর এদিকে জলটাও আমার গরম হয়ে গেছে, তো আমি এবার দিয়ে দেবো। তো গরম জলটা দিয়ে দিয়ে ভালো করে এরকম মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি চাপা লাগিয়ে দেবো। আলুর দম তো আমার একদমই কমপ্লিট হয়ে গেছে, আর এই রকমই থাকবে, কারণ নামানোর পরে না একটু বসে যাবে, আরও টাইট হয়ে যাবে। তো আমি এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আলুর দমটা নামিয়ে নিয়েছি, একদম কমপ্লিট। এবার রেখে দেবো, বিকেলবেলা একদম লুচির সঙ্গে গরম গরম খাওয়া হবে।
তো এবার রান্নাঘরটা পরিষ্কার করব, আর ওগুলো সমস্ত গুছিয়ে নেবো। তোমাদেরকে তো দেখালাম ওই যে কাপ প্লেটগুলো একটু পরিষ্কার করতে হবে, তো ওগুলো করে নেবো। আর একদম আসছি রাত্রিবেলা কিংবা সন্ধ্যেবেলা যখন লুচি ভাজবো, তো লুচির সঙ্গে গরম গরম আলুর দম এটাই হচ্ছে পরিবেশন করা হবে। তো এখনকার মতো টাটা।
তো একদম চলে এলাম রাত্রি নটার সময়, এখন ভাজবো লুচি। আর এখানে যে তরকারিগুলো ছিল সেগুলো সমস্ত গরম করে নিয়েছি, আর থালাগুলো সমস্ত মুছে রেডি করে নিয়েছি। আর মা বাবার জন্য এখানে রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, লুচিটা কেবল হবে, তো বাবা যদি দু পিস লুচি খেতে চায় খাবে। আর এই হচ্ছে ব্যাপার, খুলতে পারছি না এক হাতে। এই যে এখানে আছে রুটি, আর এখানে ডাল, বাঁধাকপি তরকারি, আর এখানে আলুর দম, একটু ঝোল, এগুলো সমস্ত গরম করে নিয়েছি। আর রান্নাঘরে নিয়ে আসি তোমাদেরকে, এই যে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে লুচিটা ভাজবো, এই যে। আর এদিকে আমার দুধ গরমও কমপ্লিট হয়ে গেছে। বাহ, লুচিটা বেশ ফুলকো ফুলকো হয়েছে। আর আমি আজকে চাকি নিয়ে আসিনি, এখানেই বেলবো, এখানে বেলতেই সুবিধা হয়। এই যে
এটা
বাবার জন্য বেড়ে নিয়েছি, আর এই যে আলুর দম বেড়েছি, এখানে লুচি। আর মার জন্য রুটিটা বের করিনি, কারণ রুটিটা বের করা মাত্রই মানে এ হয়ে যায়, মানে কি বলবো, শক্ত হয়ে যাবে, তো বেশিক্ষণ বের করা যাবে না, সেই জন্য রুটিটা ভেতরেই আছে। তো যখন ওপরে যাবো দিয়ে আসবো মাকে, তখন মা বাবাকে তখন মানে রুটিটা বের করবো আর কি। তো এখানে দেখো সবার থালা সাজিয়ে নিয়েছি, এটা বাবার জন্য, তো বাবা হয়তো রুটি নেবে, তো দু পিসের জন্য দিয়েছি। আর এটা হচ্ছে মার জন্য, আর এটা আমাদের লুচি থালা সাজিয়ে নিয়েছি, এখানে আলুর দমটাও সাজিয়ে নিয়েছি। আর রুটিটা বের করিনি এখনো, কারণ রুটিটা বাইরে বের করলে সঙ্গে সঙ্গে তো শক্ত হয়ে যায়, রুটিটা সঙ্গে সঙ্গে খেলেই ভালো, তো সে কারণে মানে এর থেকে বের করবো, হটপট থেকে বের করবো, আর রুটিটা দেবো। তার আগে আমি সমস্ত খাবার টাবারগুলো এরকম করে সাজিয়ে নিয়েছি। এই হচ্ছে ব্যাপার।
তোমাদের দাদা ভাই খাচ্ছে লুচি, কেমন লাগলো? ঠিকঠাক? লুচির আবার ঠিকঠাক। আলুর দমটা কেমন হয়েছে? ভালো?
তো এই যে লুচি নিয়ে বসেছি, লুচি লুচি তার সঙ্গে আছে আলুর দম। আর তোমাদের দাদা ভাইকে তো আগেই দেখিয়ে দিয়েছি। আর ছেলে কিন্তু মানে ছেলে মানে ছেলের থালা সাজিয়ে নিয়েছি, কিন্তু ও এখনো আসেনি। দারুণ, ছোট আলুর টেস্টটাই আলাদা, তাই না? হ্যাঁ গো।
তো খেয়ে নিই। আজকের দিনে সবার বাড়িতে মনে হয় লুচি হচ্ছে, কারণ আজকের দিনে সবার বাড়িতে লুচি হয়। তো এই হলো গিয়ে ব্যাপার। আজকে নীল ষষ্ঠীর দিনে সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ঠিক মতো খাওয়া দাওয়া করবে, আর সাবধানে থাকবে, ঠিক আছে? সবাই নিশ্চয়ই উপোস করছো, বার করছো, তো সবাই সাবধানে করবে আর ঠিকঠাক মতো খাবার খাবে। তো আমি এখন খাচ্ছি, আর ব্লগটা এখানেই শেষ করে দিই। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।